বন্ধুরা, এটাই আমার বিয়ের ভিডিওর শুরু এখান থেকেই। তো আমি আজকে আপনাদের দেখাইতে আসি আমি বিয়ের আগে আমার রুমের জন্য, বিশেষ করে আমার তো না, এগুলো আমার বউয়ের জন্য ব্যবহারের জন্য কি কি ফার্নিচার কিনলাম সেটা আজকে আপনাদের রিভিল করব। এই সাদাটা, হ্যাঁ ধরো, এটাই দেখো, এই ওয়ার্ড্রপ, এটা পারটেক্সের,
হ্যাঁ কম টেবিল একটা নিছি আমার
হ্যাঁ হ্যাঁ, আপনার আমি দেখে চিনছি।
আর ছোট একটা ড্রেসিং টেবিল,
এইটা কি রে?
এই প্লাস্টিকের, ময়লা পড়বে দেখে ডেকে রাখছে।
আর ওই দিকে ধরেন। হ্যাঁ, না, এই যে হ্যাঁ, ওই হ্যাঁ
এই পারটেক্সের ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এই দুইটা আমার কত হইলে কইতে পারবেন? হ্যাঁ, করেন
এই দুইটার দাম আহে 10,000 টাকা। তাই আপনারা
কোনটা কোনটা কইছো?
এইটা আর এইটা।
হুম হুম
এখন এই দুইটা আপনারা কয় টাকা দিতেন এই সময়? তো আপনাকে লাগে ওই দুইটা দিয়েছে, আপনারা ওই দুইটা কইছেন যে 7,000 টাকা।
এই যে এটা।
আমি মরে একটা বাতে ঘর দেওয়ানি একটা ই বানিয়ে দিন, আমি 200 টাকা দিব। আমি
ধরেন আমি তো বানাই না, তারপরে আমাকে মিস্ত্রি আছে ওরা বানায়, তা ওরা বানাইলে আমি আপনাদের কম মানে দেখা যায় কাজের।
একটু বানাই দিন।
না, আপনি এইটা যদি নেন তো এইটার দাম হইলে গিয়ে আমি আপনার থেকে 5,000 টাকা, আর ওইটা হইলে গিয়ে ধরেন আপনার 4,500 টাকা, তাই 9,500 টাকা আপনি দেবেন আর কি। না না, আমাকে আমি 10,000 টাকার মানে এই সময় 10,000 টাকা বলছি
আমি এখন 8,000 টাকা দিন, পারবেন?
না, 8,000।
যদি 8,000 টাকা হয় তাহলে আমি বানানি সোজা কথা, ওই বেল ফেল বুঝি না।
তো ভিউয়ার্স, এইটা হচ্ছে যে কম্পিউটারের ডেস্ক, কম্পিউটারের জন্য এটা নিছিলাম। আর এটা ছিল ড্রেসিং টেবিল, এই যে এরকম।
আলেনা চলে না দিয়ে
এটা এই যে আপনারা যে দেখছেন দোকান থেকে ভালোভাবে দেখাইতে পারি নাই, এই যে এরকমই এলোমেলো আছে আর কি, সব কিছু ইউজ করা হয় তো। এই দেখেন, এটা হচ্ছে কম্পিউটারের লেগে কিনছিলাম ডেস্কের জন্য, ল্যাপটপ ইউজ করার লেগে, পড়ার লেগে।
পড়ার লেগিয়া।
এটা হলো পড়ার টেবিল, ঠিক আছে, দোনোটাই করা যাইব। আর এটা ছিল ওয়ার্ড্রপ, এটা হচ্ছে 1 2 3 4, 4 পাল্লার ওয়ার্ড্রপ এইটা। তো এইগুলো আর কি দেশে আইসা যেহেতু বিয়ে করছি, তো এই বিয়ের জন্য বউয়ের জন্য আর কি এগুলো রুমে এই তিনটাই আছে ফার্নিচারের ভিতরে।